সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার একটা নতুন video নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওতে আমরা শিখব সাঁওতালি ভাষায় অ'কার যোগে কিছু শব্দার্থ। তো শুরু করা যাক ভিডিওটি। প্রথম শব্দ সাঁওতালি ভাষায় অল। এটি বাংলা অর্থ হচ্ছে লেখা। সাঁওতালি ভাষায় যদি বলি অল, এর বাংলা অর্থ হচ্ছে লেখা। লেখা হচ্ছে সাঁওতালি ভাষায় অল বলে থাকি। এর পরবর্তী শব্দটি হচ্ছে অ। এর পরবর্তী শব্দ হচ্ছে অ। অ কথা অর্থ হচ্ছে ধোঁয়া দেওয়া। অ কথা অর্থ হচ্ছে ধোঁয়া দেওয়া। কিছু কিছু শব্দ এমন হয় যে বাংলার একটি শব্দ সাঁওতালিতে আমরা একটা অর্থ বুঝিয়ে দেই। যেমন হচ্ছে অ, যার অর্থ হচ্ছে ধোঁয়া দেওয়া। এই একটি শব্দই একটা অর্থ হয়ে যাচ্ছে বাংলাতে। এর পরবর্তী শব্দ হচ্ছে জ। জ সাঁওতালিতে যদি বলি জ, তাহলে সেটি বাংলায় হচ্ছে ফল। এখানে হচ্ছে একটি শব্দ বর্গীয় জ। বর্গীয় জ যদি বলি সেটা হচ্ছে জ। জ মানে হলো ফল, যেটা বাংলায় দাঁড়াচ্ছে ফল এবং সাঁওতালি হচ্ছে জ। এর পরবর্তী শব্দটি হচ্ছে র। এই র কথার অর্থ বাংলাতে হচ্ছে পোড়ানো। সাঁওতালিতে বলছি র এবং এটির বাংলা অর্থ দাঁড়াচ্ছে পোড়ানো। এখানেও সেই একটি শব্দ র দিয়েই, র বর্ণমালা দিয়েই এবং উচ্চারণটা হচ্ছে র। এই র শব্দের অর্থ হচ্ছে পোড়ানো। এর পরবর্তী শব্দ হচ্ছে মলং। সাঁওতালিতে এটি পরবর্তী শব্দ হচ্ছে মলং। এই মলং শব্দের অর্থ হচ্ছে কপাল। মলং এই শব্দের অর্থ হচ্ছে কপাল, বাংলা অর্থ হচ্ছে কপাল। এই পরবর্তী শব্দ হচ্ছে হপন। পরবর্তী শব্দ হচ্ছে হপন। হপন মানে বাংলাতে আমরা যেটা বলছি ছোট। সাঁওতালিতে যদি বলি হপন এবং সেটি বাংলা অর্থ হচ্ছে ছোট। এই পরবর্তী শব্দ হচ্ছে ননল। এর পরবর্তী সাঁওতালি শব্দটি হচ্ছে ননল। এর বাংলা অর্থ হচ্ছে কলম বা পেন। সাঁওতালিতে যদি বলি ননল, এটি বাংলা অর্থ হচ্ছে কলম বা পেন।
ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একমাত্র আপনারাই পারেন আমাদের এই সাঁওতালি ভাষাটিকে সকলের কাছে তুলে ধরতে এবং সাঁওতালি ভাষাটিকে সকলের কাছে পরিচয় করাতে। সকলকে ধন্যবাদ।